Hello, welcome to my mini vlog. তো এখন বাজছে হচ্ছে সকাল 6টা এবং সকাল সকাল উঠেই আমি ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরে নিয়েছি এবং সকালবেলা তখন বেশ ঠান্ডা ছিল। তো সকাল সকাল ময়ূরাক্ষী এক্সপ্রেস ধরে আমি যাচ্ছি আমার বাড়ি। এরপর ট্রেন থেকে নামার পর স্টেশনে একটু যেতেই দেখি যে বাবা আমার জন্য অপেক্ষা করছে এবং বাবাকে আমি আসতে না করি, কারণ সকালে উঠে এতটা রাস্তা স্কুটি নিয়ে আসতে হয় এবং বাবার এসে খুব একটা লাভও হয় না, কারণ আমি বাবার গাড়িতে যেতে পারি না, কারণ আমার সাথে ট্রলিটা থাকে, তো ট্রলিটা নিয়ে গাড়িতে যেতে অসুবিধা হয়। তাই আমি টোটোতে যাই এবং বাবা আমার সাথে সাথে স্কুটিটা নিয়ে যায়। তাই আমি বাবাকে বলি যে তোমাকে আর আসতে হবে না, আমি টোটো ধরে বাড়ি চলে যাব। কিন্তু না, সে যত সকালই হোক আর যত রাতই হোক, আমাকে ট্রেন থেকে নামানো এবং ট্রেনে চাপানোর জন্য বাবা স্টেশনে আসবেই। আর এই যে আমি আবার নিজের জায়গায় চলে এসেছি। প্রায় 3-3.5 মাস পর আমি বাড়ি ফিরছি। বিয়ের আগেও মানে বাড়ি থেকে এতটা লং টাইমের জন্য আমি কোনোদিনই বাইরে থাকিনি, তাই এবারে বাড়িটাকে খুব মিস করেছি। আর এটা আমি আমাদের পাড়াতে ঢুকে গেলাম, আর ওই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের বাড়ি। কতদিন পর আবার এই বাড়িটাকে আর এই পাড়াটাকে আবার দেখছি। আর এই দেখো মামনি বাবা আর মায়ের জন্য কি পাঠিয়েছে, কত রকমের পিঠে মালপোয়া সব পাঠিয়েছে। আর এই দেখো কুলের আচার করেও পাঠিয়েছে একটুখানি। তো বাড়িতে আসার পর ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমি একটু বাইরে গিয়ে বসেছিলাম এবং অনেক দিন পর বাড়ি ফিরে বাইরে সব কিছু দেখতে খুব ভালো লাগছিল। তো বাইরে বসে আমি আমাদের ছোট্ট বাগানটাকে দেখছিলাম যে বাবা এবারে শীতকালে কী কী ফুল গাছ লাগিয়েছে। বাবা প্রত্যেকবারই ফুল গাছ লাগায় এখানে, তো এবারে তো আমি দেখতে পাইনি কী কী ফুল ফুটেছিল আগে। তো এখন তো প্রায় শীতের শেষ দিক, তো এখন এসেও দেখলাম যে বেশ কয়েকটা ফুল এখনও ফুটে আছে। তার মধ্যে একটা হচ্ছে এই দেখো ডালিয়াটা, এই ডালিয়ার রঙটা কি সুন্দর না? এবং নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমাদের ফুল বাগান এবং সবজি বাগান দুটোই দেখাবো। এরপরে আমি চলে এসেছিলাম আমাদের রান্নাঘরে। এটা হচ্ছে আমার মা, এবং আমি রান্নাঘরে এসে দেখলাম যে আমি যেহেতু বাড়ি এসেছি সেই জন্য স্পেশাল chicken রান্না হচ্ছে। তাই আমি মাকে বললাম যে আমি চিকেনটা একটু বানাই।
তো প্রথমে মা কিছুতেই রাজি হচ্ছিল না আমাকে করতে দিতে। তো তারপরে আমি মাকে মানিয়ে নিয়েছি এবং মাকে বললাম যে তুমি সব কিছু রেডি করে দাও, আমি শুধু চিকেনটা রান্না করব। তো দেখো মা সব এখানে কেটে রেখে দিয়েছে, আলুগুলোও কেটে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে গরম মশলা। এরপর গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কয়েকবার মাংস রান্না করে নিজেকে রান্নার পণ্ডিত ভেবে আমি মাকে রান্নার বিষয়ে কিছু জ্ঞান দিচ্ছিলাম এখানে। এরপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এই আদা বাটা এবং রসুন বাটাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। এরপরে পেঁয়াজ এবং টমেটো বাটাটা দিয়ে দেব। এরপরে হলুদ, লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে দেব এবং মশলাটাকে কষানোর জন্য ছেড়ে দেব।
এখানে দেখো মশলাটা কষানো হচ্ছে এবং মশলাটা যখন কষা কষা হয়ে যাবে তারপর আমি এই যে চিকেনটা দিয়ে দেবো একটু একটু করে। চিকেনটাকে আমি আগেই ম্যারিনেট করে রেখেছি হলুদ, নুন এবং দই দিয়ে। এরপর একটু আলু দিয়ে মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। আর এই দেখো আমাদের চিকেনটা একদম রেডি হয়ে গেছে এবং চিকেনের কালারটা দেখে তোমাদের কেমন লাগছে এটা আমাকে কমেন্ট করে জানিও। এবং এই ভ্লগটা আজকে এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। Okay, bye.